বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাদুল্লাপুর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক, সভাপতি, গাইবান্ধা জেলা বিএনপি, আজ অত্যন্ত সংক্ষুব্ধ এবং ব্যথিত চিত্তে বলছি যে আমার দলের মধ্যে কিছু দুষ্কর্মকারী দ্বারা দলের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হচ্ছে এবং জনরোষ সৃষ্টি হচ্ছে। আজকে আমি প্রত্যক্ষ করেছি যে মানুষের জনরোষ কি জিনিস। আমি অত্যন্ত দুঃখ এবং দুঃখের সঙ্গে এবং ক্ষোভের সঙ্গে উল্লেখ করতে চাই, সাদুল্লাপুর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব পারভেজ সরকারের অপকর্ম দ্বারা এলাকাবাসী মারাত্মকভাবে বিক্ষুব্ধ হয়েছে এবং তাদের মানসিক অবস্থা এরকম, তারা যে কোনো রকম, মানে এই পারভেজ সরকারের বিরুদ্ধে যে কোনো রকম প্রতিরোধ এবং প্রতিবাদের রাস্তা তারা বেছে নিয়েছে। এবং এই মুহূর্তে যদি পারভেজ সরকারকে দল থেকে বহিষ্কার না করা যায়, ছাত্রদল থেকে বহিষ্কার না করা যায়, তাহলে যে কোনো সময় এলাকার মধ্যে একটা দুর্ঘটনা ঘটতে পারে এবং মানুষের প্রাণহানি ঘটতে পারে। সেই কারণে আমি কেন্দ্রীয় ছাত্রদলের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি এবং জেলা ছাত্রদলের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি এবং এই মুহূর্তে এক্ষুনি পারভেজ সরকারকে ছাত্রদলের সদস্য সচিব পদ থেকে বহিষ্কার বা কিংবা অব্যাহতি সহ পুনরায় এই ছাত্রদল, সাদুল্লাপুর উপজেলা ছাত্রদলের পুনর্গঠন দাবি করছি এবং এটি না হলে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আমি ওই এলাকার মানুষদের, ঢাকার বাজার এলাকার মানুষদের আশ্বস্ত করে বলতে চাই, আমি ব্যক্তিগতভাবে এবং আমার দল সবসময় জনগণের পাশে আছে। যে কোনো অন্যায়ের প্রতিবাদকারী দল হচ্ছে, অপকর্মের প্রতিবাদকারী দল হচ্ছে, জনগণের পক্ষে অবস্থানকারী দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমি ব্যক্তিগতভাবে এবং আমার দল সবসময় মানুষের পক্ষে, জনগণের পক্ষে অবস্থান নিয়ে থাকবে, কোনো দুষ্কর্মকারী কিংবা অপকর্মকারীর পক্ষে নয়। এ কারণে আপনারা ধৈর্য ধরুন, আপনাদেরকে আশ্বস্ত করছি এবং আমি পুনর্বার ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জেলা নেতৃবৃন্দের কাছে অবিলম্বে দুষ্কর্মের সঙ্গে জড়িত পারভেজ সরকার, যার বিরুদ্ধে প্রচণ্ড জনরোষ তৈরি হয়েছে, তার অবিলম্বে বহিষ্কার দাবি করছি।